এখানে সামনে উপস্থিত যারা জুলাই আন্দোলনের অংশগ্রহণকারী, আহত এবং শহীদ পরিবারের সদস্য যারা রয়েছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। এখানে একটু পূর্বের একটু ইতিহাস টানতে হয়। আমরা দীর্ঘ 15 বছর যাবৎ একটি ফ্যাসিবাদী সরকারের অধীনে যে আমরা নিষ্পেষিত হচ্ছিলাম, বারংবার এই সরকারকে হটানোর জন্য আমরা কিন্তু অনেক বড় বড় রাজনৈতিক দলের নেতৃত্বকে মেনে নিয়ে তাদের নেতৃত্বে আন্দোলনে অংশগ্রহণ করেছি এবং বারংবার চেষ্টা করেছি এই ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করতে। কিন্তু দেখা গেল যে 28শে অক্টোবর যে সমাবেশ, সেই সমাবেশের ব্যর্থতার পরে আমি দামি নির্বাচনটি অনুষ্ঠিত হলো। সেই 7 জানুয়ারি আমি দামি নির্বাচনের পরে কিন্তু আবার সবাই কিন্তু হাল ছেড়ে দিয়ে আবার 5 বছরের জন্য এই ফ্যাসিবাদী সরকারকে মেনে নেওয়ার কিন্তু একটা প্রস্তুতি নিয়ে ফেলেছিল। সেই অবস্থায় দেখা গেল যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হলো কোটা আন্দোলন। সেই কোটা আন্দোলনটিকে টানতে টানতে একটি পর্যায়ে আজকের এই যে জুলাই শহীদ দিবস, যেদিন আবু সাইদ শহীদ হয়েছে, এই আজকে এই আবু সাইদের শাহাদাতের মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যে যে একটি স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ে, তার মাধ্যমে কিন্তু ধীরে ধীরে সেই এক দফা আন্দোলন কিন্তু দানা বাঁধে। সেই এক দফা আন্দোলনের মাধ্যমে কিন্তু আজকে এই স্বৈরাচার পতন হয়েছে। সেই স্বৈরাচার পতনের পরে আজকে আমরা একটি নতুন বাংলাদেশের মুখ দেখতে পেয়েছি। পূর্বের বক্তব্যের মাঝে এমন কথা শুনতে পেলাম যে ক্রেডিট নিয়ে টানাটানি। হ্যাঁ, আমি বলবো যে আজকে ক্রেডিট নিয়ে টানাটানি হচ্ছে। অনেক দলের সঙ্গে অনেক বড় বড় নেতাদের পেছনে আমরা আশা করে বসেছিলাম, বুক পেতে বসেছিলাম যে তারা বাংলাদেশের জনগণকে মুক্ত করবে, এই ফ্যাসিবাদের হাত থেকে আমাদেরকে রক্ষা করবে, কিন্তু তারা আমাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারেনি। অবশেষে আমাদের কচিকাঁচা ছাত্রছাত্রীরা যখন রাজপথে এসে বুকের তাজা প্রাণ ঢেলে দিল, বুকের রক্ত যখন ঢেলে দিল, তারপরে যখন আমাদের এই নতুন স্বাধীনতা অর্জিত হলো, তখন দেখা যাচ্ছে ক্রেডিট নিয়ে টানাটানি। এই 15 বছর ফ্যাসিবাদের আমলে একটি কথা প্রায়ই শুনতে পাওয়া গেছে যে মুজিবরের জন্ম না হলে নাকি বাংলাদেশের জন্ম হতো না। তো আমাদের কাছে মনে হচ্ছে আজকে এই ক্রেডিট নিয়ে টানাটানি দেখে যে আগামীতে বড় বড় দলেরা যদি কখনো ক্ষমতায় চলে আসেন, এর এমনই ন্যারেটিভ হয়তো সে সময় উপস্থাপন হতে পারে যে এ না হলে আন্দোলন হতো না, ও না হলে আন্দোলন হতো না। আমি মনে করি যে এই আন্দোলন বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন, সাধারণ জনতার আন্দোলন। সকল রাজনৈতিক দল যখন ব্যর্থ হয়ে 7 জানুয়ারি আমিরামি নির্বাচনের মাধ্যমে যখন ইস্তফা দিয়ে দিয়েছে, তারপরে বাংলাদেশের এই সাধারণ জনতা গর্জে উঠে বাংলাদেশকে স্বাধীন করেছে। এই বাংলাদেশের নতুন স্বাধীনতার পরবর্তীতে এখন যে কয়েকটি বিষয় সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে, তার মধ্যে একটি হলো জুলাই ঘোষণাপত্র। জুলাই ঘোষণাপত্রটি কেন প্রয়োজন? আপনারা জানেন যে 1975 সালের 15ই আগস্টে যারা বিপ্লবী ছিল, যারা সেই সময় মুজিবরের এই স্বৈর শাসন থেকে বাংলাদেশকে মুক্ত করেছিল, বাংলাদেশের সেই অকুতোভয় বীর শহীদ সেই যে যারা বাংলাদেশের সাহসী মুক্তিযোদ্ধা, যারা সে সময় মুজিবকে উৎখাত করেছিল, তাদেরকে রক্ষা করার জন্য কিন্তু কোনো ব্যবস্থা করা হয়নি। তাদেরকে কিন্তু পরবর্তীতে সন্ত্রাসী আখ্যা দেওয়া হয়েছে, তাদেরকে কিন্তু এই ফ্যাসিবাদী সরকার হাসিনা কিন্তু ফাঁসির দড়িতে ঝুলিয়েছে। আজকে যারা এই জুলাই আন্দোলনে যারা এই ফ্যাসিবাদকে উৎখাত করেছে, কালকে যে তাদেরও এই একই দশা হবে না, তাদেরকে যে আবার সন্ত্রাসী আখ্যা দেওয়া হবে না, তাদেরকে যে ফাঁসির দড়ির সামনে ঝুলতে হবে না, এর নিশ্চয়তা কিন্তু আমাদের কাছে নেই। এ কারণে আমাদের এই জুলাই ঘোষণাপত্রটি প্রয়োজন এবং এই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে কিন্তু আমাদের এই আন্দোলনটিকে, আমাদের এই জুলাই যে বিপ্লব, সেই বিপ্লব কিন্তু স্বীকৃতি পাবে। এবং এখন দেখা যাচ্ছে যে এই জুলাই ঘোষণাপত্র নিয়েও কিন্তু একটা কথা শুরু হয়েছে। এখন অনেকেই মেনে নিচ্ছেন যে হ্যাঁ, জুলাই ঘোষণাপত্র দেওয়া হোক, কিন্তু সেটি তফসিলে দেওয়া হবে নাকি প্রস্তাবনায় দেওয়া হবে, এই নিয়ে শুরু হয়েছে আন্দোলন। কেন? জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশের স্পিরিট নতুন ভাবে সৃষ্টি হয়েছে, তাহলে অবশ্যই জুলাই ঘোষণাপত্রকে প্রস্তাবনার মধ্যে থাকতে হবে। আপনারা যারা আইনের ছাত্র রয়েছেন, যারা সংবিধান পড়েছেন, তারা জানেন যে সংবিধানের প্রস্তাবনায় কি রয়েছে। সংবিধানের প্রস্তাবনায় রয়েছে যে স্পিরিট, সেই স্পিরিটের মাধ্যমে আমরা বাংলাদেশ গঠন করেছি। কিভাবে আমরা বাংলাদেশ পরিচালনা করব, কোন আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ গঠিত হলো, এই বিষয়গুলো উঠে এসেছে সংবিধানের প্রস্তাবনার মাধ্যমে। সেই যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনাকে কিন্তু নতুনভাবে মডারেটেড করা হচ্ছে আজকের এই জুলাই বিপ্লবের মাধ্যমে। আমাদের সেই যে চেতনা, সেই চেতনাকে সংস্কার করা হচ্ছে। আমরা নতুনভাবে বাংলাদেশকে কিভাবে পরিচালিত করব, সেই স্পিরিটটা কিন্তু উঠে এসেছে এই জুলাই আন্দোলনের মাধ্যমে। সুতরাং এই জুলাই ঘোষণাপত্রটিকে অবশ্যই সংবিধানের প্রস্তাবনায় অন্তর্ভুক্ত করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। এছাড়া আরেকটি কথা যেটি বলবো, সেটি হলো বিচার। আপনারা জানেন যে ইতিমধ্যে বিচার কার্যক্রম শুরু হয়েছে, কিন্তু এই যে শহীদদের এবং যারা হামলা করেছিল সে সময়, সেই হামলাকারীদের বিচার শুরু হয়েছে ইতিমধ্যে, কিন্তু সেই বিচারের গতি আমরা অনেকটা স্লথ দেখতে পাচ্ছি। আমরা এই বিচারের গতিকে আরো ত্বরান্বিত করার জন্য সরকারের প্রতি দাবি জানাচ্ছি। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে সেই পুরাতন যে রাজনৈতিক বন্দোবস্ত, রাজনৈতিক বন্দোবস্তের ধ্বজাধারী যারা, তারা চায় না কোনো সংস্কার, তারা চায় আবার এখন একটি নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় বসে পুনরায় আবার ফ্যাসিবাদের চাষ করবে এই বাংলাদেশের ভূমিতে। কিন্তু সেই ফ্যাসিবাদের চাষাবাদ আমরা এই বাংলাদেশের মাটিতে হতে দেব না। আমরা এখানে কিছু বেসিক সংস্কার চাই, যে সংস্কারের মাধ্যমে যেই সরকারি ক্ষমতায় আসুক না কেন, তারা কখনোই যেন আর বাংলাদেশের মাটিতে কোনো, আমাদের কিছু বেসিক সংস্কার প্রয়োজন এবং এই বিচার এবং এই সংস্কারের পরে আমরা নির্বাচন চাই। বক্তব্যের সর্বশেষে আমি যদি বলতে চাই, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং আরো যারা সফট রয়ের যারা এজেন্ট রয়েছে তাদের নানা রকম ন্যারেটিভ কিন্তু ইতিমধ্যে আমাদের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। দিয়ে আমাদের যারা ফ্যাসিবাদ বিরোধী যারা আন্দোলনের যারা সহযোদ্ধা ছিলেন তাদের মধ্যে কিন্তু বিভাজন সৃষ্টি করা হচ্ছে। সেই বিভাজনকে আজকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে আজকে জুলাই বিপ্লবের যারা ফ্রন্টলাইনার, যারা নেতৃত্ব দানকারী, সেই নাহিদ, সেই হাসনাত সারজিসরা আজকে যখন গোপালগঞ্জে পদযাত্রায় গিয়েছে, সেখানে কিন্তু সেই ফ্যাসিবাদের প্রেতাত্মারা কিন্তু কবর থেকে উঠে এসে তাদের উপরে হামলা চালানোর চেষ্টা করছে। তারা এই সাহস কোথায় পায়? তারা যখন দেখেছে যে এই জুলাই বিপ্লবের যারা শক্তিরা ছিল তারা যখন নিজেদের মধ্যে বিভাজিত হয়েছে, তারা যখন একে অন্যের বিরুদ্ধে লাইন মারামারি করছে, তারা যখন কাদা ছোড়াছুড়ি করছে, এই তো সুযোগ, এই সুযোগে তাদের উপরে হামলা করা যায়। যদি জুলাই বিপ্লবের সকল পক্ষ নিজেদের মধ্যে একতাকে ধরে রাখতে পারত, বাংলাদেশপন্থী যত শক্তি আছে সবাই যদি একযোগে যদি বাংলাদেশকে পুনর্নির্মাণে কাজ করতে পারত, তাহলে আমার মনে হয় না যে বাংলাদেশের কোন প্রান্তে এই ফ্যাসিবাদের প্রেতাত্মারা পুনরায় উঠে আসার সুযোগ পাবে। ধন্যবাদ সকলকে। আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।